ছয়টা নকশি কাঁথা মাত্র এই দেখেন কত কত গিফট রেখেছি আপনাদের জন্য আমরা এই পাঁচ পিসের সেট দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এখানে হাজার হাজার টাকার গিফট আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যেতে পারেন মাত্র এক সেট নকশি কাঁথা অর্ডার করে তো দর্শক আজকে দেখাবো নকশি কাঁথার কালেকশন আজকে মাত্র একশো টাকা থেকে শুরু থাকবে এই নকশি কাঁথা বড় সাইজের নকশি কাঁথাও আছে তবে স্পেশালি আজকে বাচ্চাদের নকশি কাঁথা দেখাবো বিভিন্ন ধরনের নকশি কাঁথা কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে আর সাথে নাকি নিশ্চিত গিফট আছে নাবিল ভাই এই দেখেন কত কত গিফট রেখেছি আপনাদের জন্য এগুলো একটি মাত্র নকশি কাঁথা সেট কিনলেই থাকবে সম্পূর্ণ ফ্রিতে যেমন আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এই দেখেন বিশ বাই তিরিশ ইঞ্চি সাইজের কত সুন্দর নকশি কাঁথা প্রাইস কিন্তু থাকবে একবারে ধামাকা অফার অফার প্রাইস ছয়টা নকশি কাঁথা মাত্র এক হাজার টাকা ভাইয়া এই দেখেন কি কাপড় এগুলো এগুলো হচ্ছে আপনি ধরে দেখেন কতটা ভালো মানের ভয়েল কাপড় দিয়ে করা আছে সুতি ভয়েল কাপড় সুতি ভয়েল হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি হবে যেহেতু বাচ্চাদের জিনিস এগুলো খুব সেন্সিটিভ জিনিস এটা সাইজ কি হবে এটা হবে আপনার বিশ বাই তিরিশ ইঞ্চি একবারে ছোট্ট নবজাতকদের জন্য খুব ভালো মানের হবে কাঁথাগুলি বিশ বাই তিরিশ হ্যাঁ বিশ বাই তিরিশ ইঞ্চি কোয়ালিটি ফুল কাঁথা আপনি দেখতেই পাচ্ছেন আচ্ছা এটা কি আপনার দোকানের ছোট সাইজ হ্যাঁ এটাই হচ্ছে আমার দোকানের একবারে ছোট সাইজ কিন্তু এইটাই হচ্ছে বড় সাইজ থাকে হ্যাঁ এটাই হচ্ছে আমাদের ওখানে ছোট সাইজ কারণ আমরা হচ্ছে আপনাদেরকে

অনেক কাঁথা পেয়ে যাচ্ছি ভাই চাষ মজুরির দামে কাঁথা আর কাপড়টা তো দেখছেনি ভাই যদি কারো ভালো না লাগে এই কাপড় আসলে মানে কাপড়ের মান এত ভালো বাসায় নিয়ে যদি পছন্দ না হয় আপনি ফেরত দিতে পারবেন ফেরত দিয়ে দিব হ্যাঁ আর এটার গ্যারান্টি কেন দিচ্ছি আজ পর্যন্ত কোন কাস্টমার আমাদেরকে এই কথা নিয়ে ফেরত দেয়নি কারণ এইটার কোয়ালিটি এত ভালো আলহামদুলিল্লাহ সো আপনারা কিন্তু নিতে পারছেন প্রত্যেকটা কাঁথার কালার প্রত্যেকটা কাঁথার ডিজাইন হবে খুবই ভালো মানের আচ্ছা সেম সাইজ সেম ডিজাইন এগুলো থাকবে হচ্ছে 6 পিস নিলে 1000 টাকা আর 7 পিস নিলে হচ্ছে 1100 টাকা 7 পিস নিলে পেয়ে যাচ্ছে 7 7টা সুন্দর সুন্দর কালার মাত্র 1100 টাকায় ওকে সো তারপরে চলেন আরেকটা ভিআইপি প্যাকেজ দেখাবো ভিআইপি ভিআইপি খুবই ভালো মানের এটা কাপড়টা একটু ধরেন ভাই আচ্ছা এটা কাপড়টা ভালো মানের খুবই আরো ভালো মানে খুবই লাকজারিয়াস কালেকশন হ্যাঁ সাইজেও তফাত আছে এটা হচ্ছে বত্রিশ বাই ছত্রিশ ইঞ্চি একটু স্কোয়ার একটু স্কোয়ার টাইপের একটু বড় সাইজের খুবই ভালো দিতে পারবে ইউজ করতে পারবে ইউজও করতে পারবে গায়েও দিতে পারবে এটা হচ্ছে আপনার এটা কয় পিসের প্যাকেজ এটা পাঁচ পিসের প্যাকেজ এটা পাঁচ পিসের এটা পাঁচ পিসের প্যাকেজ আচ্ছা কালার গুলো দেখাই পাঁচটা কালার পাবেন পাঁচ পাঁচটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আচ্ছা সো এইগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একবারে ধামাকা অফারে এটা থাকবে পাঁচ পিস 1100 ভাইয়া 5 পিস এটা বেসিক্যালি 1500 টাকা বিক্রি করি আমরা আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি মাত্র থাকবে 5 পিসের সেট 1100 টাকায় এই অফারে না কিনতে পারলে মিস সবচেয়ে বড় একটা ধামাকা অফার দিয়ে দিয়েছি এই কাথার উপরে দেখেন এগুলা দেখবেন 2000 টাকায়ও সেল করে ভাই আমরা কিন্তু আপনাদেরকে একবারে মানে কম দামে দেওয়ার চেষ্টা করতেছি ভালো মানের কাথাটা যেহেতু আমরা নিজস্ব কর্মী দ্বারা গ্রামে এগুলা মানে নিখুঁতভাবে হাতে সেলাই করে থাকি যার কারণে আমরা এই পাঁচ পাঁচটা কাঁথা আপনি দেখতেই পাচ্ছেন এই দেখেন খুবই সুন্দর সুন্দর কালার খুবই সুন্দর সুন্দর ডিজাইন আমরা আপনাদেরকে দিচ্ছি পাঁচ পাঁচটা কাঁথা মাত্র এগারোশো টাকায় মানে আসলে কাঁথার যে সেলাই আর কাঁথার যে কাপড় এগুলা দুই হাজার প্লাস আছে হ্যাঁ তো আমরা কিন্তু ডিসকাউন্টে দিচ্ছি মাত্র এগারোশো টাকা তারপরে আরেকটা প্যাকেজ আপনাদের জন্য রেখেছি এটাও ভালো এটা হবে 32 বাই 40 ভাই সাইজে বড় আছে 32 বাই এটা হচ্ছে জামালপুরের ঐতিহ্যবাহী কাথা একেবারে হ্যাঁ নকশি ডিজাইন এগুলো হচ্ছে আপনার বাচ্চা কাথা এটা আপনারা কালার আছে কয়টা হ্যাঁ কালার আছে 5টা আচ্ছা ব্যাক কি প্লেন থাকবে হ্যাঁ ব্যাক সাইডটা প্লেন থাকবে কারণ এটা একটু মোটা কাপড় হ্যাঁ অনেক সময় দেখা যায় যে ভাষায় মেহমান আসে বাচ্চা কোলে নিতে হয় তখন হচ্ছে এসব কাথা দেওয়া লাগে জড়ায় দিতে হয় সো এটা একটু সাইজে বড় আছে হ্যাঁ অথবা আপনার

সরাসরি হচ্ছে ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নং হচ্ছে পাঁচ নাবিল ফ্যাশন নাবিল ফ্যাশন এছাড়াও কিন্তু এখানে বড় বড় সাইজের নকশি কাঁথা আছে এগুলো কত ফিট বাই কত ফিট ভাই এগুলো হচ্ছে সাত ফিট বাই আট ফিট আছে বড় সাইজের নকশি কাঁথা আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি পাশাপাশি খুচরাও দিয়ে থাকি যারা হচ্ছে হোলসেলে নিবে আমাদের থেকে ব্যবসার উদ্দেশ্যে তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন এই দেখেন হিউজ পরিমাণে স্টক করা হয়ে গেছে আপনাদের জন্য এই নাম্বারে আপনারা কল করবেন এর জন্য আর যারা খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে করবেন দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন আর বড়দের নকশি কাঁথা মাত্র নয়শো টাকা থেকে আমাদের এখানে শুরু আছে তো বিভিন্ন দামের কাঁথা আছে নয় হাজার টাকা পর্যন্ত কাঁথা পেয়ে যাবেন আর সাথে কিন্তু এত এত গুলো আপনাদের জন্য অপেক্ষা করছে যারা যারা আমাদের থেকে একটি মাত্র সেট অর্ডার করবেন অথবা আমাদের দোকানে যে কোনো একটি পণ্য কিনে আপনি বিজয়ী হতে পারবেন